আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? Welcome to my another blog. আমার পিছিয়ে দেখতে পাইতেছেন আপনার তামিম আছে, হেন স্টারবাক আছে, আর অনেক কিছু আছে। তো আমি যাইতেছি অ্যাকচুয়ালি আজকে নেস্টোতে মার্কেট করার লেগা। আর আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে প্রবাস লাইফে যারা সিঙ্গেল খায় বা সিঙ্গেল চলাফেরা করে তাদের আসলে কতটুকু মার্কেট লাগে বা কি কি কিনা লাগে প্রতি মাসে, তাদের কি কি খরচ লাগে, তো সেই সবগুলোই দেখাবো আজকে আমার এই ভিডিওতে। তো আমার সাথে থাকেন। আর আমি আছি এখন রিয়াদ মালাসে, রিয়াদ মালাসে আছি। এটা একটা ইশারা এদিকে, আর ওই এই বিল্ডিংয়ের পিছনে আছে আমার থাকি, আমি যেখানে থাকি আর কি, আমার রুম। তো আমি যাইতেছি আসলে এইদিকে, এদিকে একটা পার্কও আছে, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। আগে এই জায়গার ভিউটা একটু দেখেন, আর সত্যি খুব অসাধারণ একটা জায়গায় থাকি আমি। এদিকে একটা সামনে পেট্রোল পাম্প দেখতে পাইতেছেন। তো বিদেশের লাইফটা আসলে খুবই চমৎকার একটা লাইফ। যারা বিদেশে মজা বোঝে তাদের কাছে এটা ভালো লাগে। আর যারা প্রথম দিকে কান্দুন না, যারা প্রথম দিকে কান্দে বিদেশ ভালো না এই না সেই না, তাদের জন্য এটা কান্দারে, বুঝছেন? যারা বিদেশরে নিজের মতো করে নেয়, নিজের মতো করে ইয়া করে, তাদের জন্য আবার প্রবাস জীবন ঠিক আছে। আসলে যারা জানেন না, আমি আমার পরিচয়টা দিই। আমার নাম হচ্ছে Siyam Hossain Rony. আর আমি অনেক আগে থেকে এই চ্যানেলে ভিডিও বানাইতাম, তো আমি আবার নতুন করে এখানে ভিডিও বানানো শুরু করছি। আমার নামও, ইউটিউবের নামও চেঞ্জ করে দিছি, আর আমার নামে আমার ইউটিউব চ্যানেলের নামটা রাখছি Siyam Hossain Rony vlog. তো আপনারা যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই চেষ্টা করবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, যেহেতু আমি নতুন, সবাই একটু সাপোর্ট করে যাবেন। আর আমি আছি এখন একটা ইশারায়, ইশারাটা খুবই খুব সুন্দর। আমি যাব ওই দিকে, ওইদিকে যাব। Nesto মার্কেট হয়েছে একটু এই সাইডে, হাতের বামের সাইডে। সো এখানে সিগন্যাল আছে, সিগন্যাল পরে রয়েছে, যেহেতু আমাদের যাওয়া যাবে না। বিদেশ আর বাংলাদেশের পার্থক্য এটাই ভাই, এখানে সিগন্যালের বাইরে কোনো কিছু হয় না। সমস্যা হচ্ছে নিয়ম সব জায়গায় আছে, বাংলাদেশে যেমন সিগন্যালের নিয়ম আছে, বিদেশেও সিগন্যালের নিয়ম আছে, কিন্তু বিদেশের মানুষরা সেটা পালন করে, কিন্তু আমরা সেটা পালন করি না। আমরা নিজে করে নেতা মনে করি, অনেক কিছু মনে করি। যাক, ওইগুলো আমি বলতে চাই না রাজনীতির বিষয়ে, আমি ওইদিকে পরে যাবো আবার। তো আজকে আমি যে জায়গায় যে কাজে যাইতেছি ওইটার বিষয়ে কথা বলবো। তো নেক্সট হইছে একটা সুপার মার্কেট, যেখানে অনেক ধরনের আইটেম থাকে বা অনেক ধরনের। সেইদিকে একটা মসজিদ আছে, আর কি সুন্দর খেজুর বাগান দিয়ে রাখছে, এখানে খেজুর গাছ লাগায় রাখছে, দেখতেও খুব সুন্দর দেখা যায় জিনিসটা। তো আমি আসলে যে পার্কটার কথা বলছিলাম সে পার্কটা এটা, কিং আবদুল্লাহ পার্ক।
পার্কটা ভিতর থেকে খুবই সুন্দর, আর এটার ভিতরে ঢুকতে টিকিট নেওয়া লাগে। জায়গাটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, আর এটা শুধু একটা গেট, এরকম আরো গেট আছে চারিদিক থেকে। পার্কটা সত্যি খুব বড়। আমি এখন আব্দুল্লাহ পার্কের সাইডে দিয়ে যেতেছি, আর এই পার্কটা ভিতর দিকে খুবই সুন্দর। আমি আরেকদিন এটার ভিতরে যাই আপনাদেরকে সবটা ঘুরে দেখাবো আরেকটা নতুন ব্লগে। তো এখন আমি যেখানে যেতেছি সেটা হচ্ছে সুপার মার্কেটে মার্কেট করার জন্য। আর এই পার্কে মোটামুটি সবাই আসে, সব দেশের মানুষ এই পার্কের সাইডে দিয়ে ঘুরে, কেউ জগিং করে, কেউ খেলাধুলা করে, বাচ্চারাও আসে, সৌদিরাও আসে ইভেন। আর এখন মোটামুটি একটু কম আছে, যেহেতু মাগরিবের আজান দিছে, মাগরিবের পরে থেকেই সবাই আসা শুরু করবে এখানে। পার্কের ভিতরে জিনিসটা দেখাই একটু, খুবই সুন্দর। আমি একদিন দেখাবো, রাত্রের ভিউটা দেখানোর চেষ্টা করব, রাত্রে বেশি সুন্দর লাগে। সো এটা হচ্ছে কিং আব্দুল্লাহ পার্কের মেইন গেট, আর এই যে এটা হচ্ছে Nesto, যেটার কথা আমি বলছিলাম। আমরা এখন এটাতে যাব। আমি এখন আছি Nesto মার্কেটের সামনে। এখানে বেশিরভাগ কেরালা, ইন্ডিয়ান, বাংলাদেশি বেশিরভাগ এখান থেকে মার্কেট করে, সৌদিরাও আসে। এটা অনেক ফেমাস মার্কেট। আমি
তো এটা হচ্ছে নেস্টোর এন্ট্রান্স গেট। তো প্রথমে আমি এখান থেকে একটা বাস্কেট নিয়ে নিলাম। প্রথমে আপনাদেরকে এই সুপার মার্কেটের একটা ভিউ দেখাই দিই যে এখানে কি কি পাওয়া যায়। তো আমি 2x দিয়ে ভিডিওটা এখান থেকে চালু করে দিলাম। আর আপনারা যারা দেখতে চান তারা দেখতে পারেন, আর যারা না দেখতে চান তারা সামনে স্কিপ করতে পারেন। আমি একটু পরে দেখাবো যে আমি আসলে কি কি মার্কেট করছি, অতি শর্ট টাইমে দেখিয়ে দেবো। সো এখানে মূলত দেখতে পাইতেছেন চাল ডাল থেকে শুরু করে অনেক কিছু আছে। এখানে সবজি আছে, ফ্রেশ ফুড আছে, এখানে মাছের সেকশন আছে। এখানে অনেক ধরনের ফিশ পাওয়া যায়। আর মজার বিষয় হলো এখানে শুটকি মাছও পাওয়া যায়। আর একটু এদিক দিয়ে আসলে আপনারা দেখতে পারবেন এদিক দিয়া মাংস আছে, এদিক দিয়া এটা কি ফল আমি জানি না। তো এদিক দিয়া দেখতে পাচ্ছেন ফ্রুটস আছে, এদিক দিয়া সবজি আছে, ড্রাগন ফলও আছে এখানে। তো একটু ভিতর দিকে গেলে এখানে মুরগির মাংস আছে, মুরগির লেগ পিস এগুলা প্যাক করে রাখছে। এদিক দিয়ে ডিম আছে, এদিক দিয়ে অনেক ধরনের জুস, দুধ, সব ধরনের সব কিছু আছে এখানে। এখানে অনেক সফট ড্রিঙ্কস আছে।
এখানে লবণ টবণ সবই আছে এখানে। সো আমরা চলে যাই দোতলায়, দোতলায় দেখিয়ে দিই কি আছে এখানে। তো প্রথমে শুরুতে ঢুইকা এখানে কিছু টয়েস আছে, এখানে ওয়াচ আছে, তার সাইডে দিয়ে এখানে সাইকেল আছে, অনেক কিছু আছে এই সুপার মার্কেটটা মূলত। আর এটা তো জানেনই টকিং ক্যাকটাস, অনেক ফেমাস একটা জিনিস। এখানে ডিটারজেন্ট, অনেক ধরনের ডিটারজেন্ট আছে এখানে, এবং হারপিক টারপিক ওয়াশরুম, এখানে অনেক ধরনের স্প্রে আছে, পোকামাকড় মারার জন্য স্প্রে আছে, সব কিছু ধোয়ার জন্য স্প্রে আছে। প্যাম্পাস, এদিকে যা লাভ নাই, এদিকে আমার দরকার নেই। এদিকে এখানে থালা বাসন আছে, কোরিয়া, সব কিছু মূলত এই সুপার মার্কেটটাই পাবেন আপনারা। এখান থেকে বগ, জগ, মগ সব কিছু এখানে পাবেন। এখানে প্যান পাইবেন, তারপরে এখানে ওয়াশিং মেশিনও রেখে রাখছে, ইলেকট্রিক্যাল সামান পাইবেন এখানে। আর এখানে মূলত সামনেই আছে গ্লেন্ডার। তারপরে এখানে একটা মোবাইল দোকানও আছে, মোবাইল দোকানের মতো। এখানে ল্যাপটপ আছে, ট্যাব আছে, এখানে চার্জার, অনেক ধরনের মোবাইল আছে এখানে। এদিকে ব্যাটারি আছে। আর একটু সামনে গেলে এখানে বালতি মালটি পাইয়ে যাবেন আপনারা। এদিকে আছে কম্বল টম্বল সব কিছু এদিকে আছে, চাদর, এদিকে ব্যাগ, আর এই সাইডে আছে স্কুল ব্যাগ। এখানে একটা লাইব্রেরির মতো আছে যেখানে কলম সব কিছু পাওয়া যায়। আর এখানে একটা সুন্দর ঝুড়ি রেখে রাখছে যেখানে অনেক ধরনের গাড়ি আছে। এখানে জুতা টুতা আপনারা সব কিছু পাবেন, লেডিস এবং ম্যান সবার জুতা এখানে পাবেন। এখানে জামা কাপড় আছে, গেঞ্জি, টি শার্ট সব কিছু আছে। এখানে সানগ্লাসও আছে। আর তো আমি যেহেতু এখন আর শার্ট মাট কেনাকাটা করবো না, তো আমি এখান থেকে দ্রুত বের হয়ে যাই। তো প্রথমেই নিলাম আমি টাইট, যেটা দিয়ে কাপড় টাপড় ধোবো, সেই জন্য এটা আমার খুবই প্রয়োজন, এটা নিয়ে নিলাম এখানে। তারপরে এখান থেকে গিয়ে আমি সোজা এখানে একটা ব্রাশ নিয়ে নিলাম, যেহেতু আমার ব্রাশটা একটা নষ্ট হয়ে গেছে। আর ব্রাশটার সাথে আমি একটা পেস্টও নিয়ে নেবো এখান থেকে। তো কোলগেটের একটা পেস্ট নিয়ে নিলাম, ম্যাক্স ফ্রেশ। এখানে একটু সামনে গিয়ে দেখলাম লোশন আছে, তা শীতের সময় আমার একটা লোশন দরকার ছিল, তো এখান থেকে একটা লোশন নিয়ে নিলাম। আর একটু সামনে গিয়ে একটা পারফিউম দরকার, যেহেতু আমরা রেস্টুরেন্টে কাজ করি। তো এক ভাই বলতেছিল এটা অনেক ভালো, আমার দেখাইতেছিল স্প্রে করেও। তো এখান থেকে পারফিউম আমি একটা নিয়ে নিলাম, যেহেতু আমরা রেস্টুরেন্টে কাজ করি সবসময় আমাদের পারফিউম দরকার লাগে। পারফিউমটার নাম হচ্ছে পিওর ব্ল্যাক। ইউজ করে দেখি, ভালো হইলে ইউজ করবো, নাইলে অন্যটা ইউজ করবো।
অনেকক্ষণ হয়ে গেছে আমার ফেসে দেখা যায় না। যে আমি মার্কেটে আছি, চারিদিকে এত কিছু। Let's start. আমাদের জ্যামস দরকার এখান থেকে। টেন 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 জ্যামস খাইতে কিন্তু এগুলা ভালো, কিন্তু আমি এগুলো নিব না। আমি এই জন্য নিব না যে আমার টাকা নাই। ওইগুলোতে মিক্স ফুড একটা জ্যামস আছে, সেটা আমার কাছে ভালো লাগে। আর এগুলা বেশি মিঠা, বেশি খাওয়া যাবে না। আইয়া this one একটা জ্যামস লয়ে নিলাম, লয়ে পরে হবে।
তো এখানে জেমসের সাথে খাওয়ার জন্য ব্রেড আছে, ব্রেড নিয়ে নিই একটা। ব্রেড সেকশন, এখানে অনেক ধরনের ব্রেড আছে, ড্রাই ফ্রুট, বিস্কিট সব কিছু এখানে পাই যাবেন। তো কিছু কমলা দেখে আমার পছন্দ হলো এখান থেকে, আর দামও কম, তাই এখান থেকে কিছু কমলা আমি বাইছে বাইছে নিয়ে নিলাম। তো এখান থেকে কিছু ডিম নিয়ে নিলাম আমি, ফ্রেশ ডিম। ডিম খাও শক্তি বাড়াও। ডিমের সাথে সাথে দুধেরও দরকার, তো এখান থেকে একটা দুধের বোতল নিয়ে নিলাম, 1 লিটার একটা দুধ। এইখানে কলা আছে দেখলাম, কলাটি দেখে ভালো লাগলো, তো এখান থেকে কিছু কলা নিয়ে নিলাম। দেখি এটা আসলে কতটুকু ওজন হয়েছে, 5টা কলা মোটামুটি এখানে 1 কিলো হয়ে গেছে গা আমার। তো আপাতত আমার কেনাকাটা এখানে শেষ, যেহেতু আমি হোটেলেই খাওয়া দাওয়া করি, তাই আমি ভেজিটেবল কোনো কিছুই নিলাম না এখান থেকে, যেহেতু আমি রুমে রান্না বান্না করি না। তো দেখি এখানে আমার আসলে সবগুলা মালের প্রাইস কত আসছে। তো এখানে মোটামুটি 71 টাকার মতো বিল চলে আসছে, 71 রিয়াল। আসলে এগুলা হচ্ছে আমার ফ্রি টাইমে খাওয়ার জিনিস। সো বন্ধুরা, আমি মার্কেট শেষ করে চলে আসছি, আর এখানেও সন্ধ্যা হয়ে গেছে, আমি নেস্টোর বাইরে আছি। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।